Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। হ্যাপি হোলি সবাইকে। আজকে আমি তোমাদের সাথে আমার দোলের গল্পটাই শেয়ার করব। না আহামরি কোনো গল্প নেই এখানে, আমার দোলের গল্প একদম সাদামাটা। আমার কাছে দোল মানে ওই আবিরের ছোঁয়া আর কি, এর চেয়ে বেশি কিছু না। যদিও আমার বাড়ির ছোটরা বা আমরা যখন ছোট ছিলাম তখন আমার বাড়ির বড় সদস্যরা জল রং, বাঁদুরে রং মেখে একদম বীভৎস রকমের হোলি খেলতো। আমি খুব এনজয় করতাম, এখনও করি, কিন্তু সেটা দেখতে। আমার কাছে আবির রংটাই যথেষ্ট, আবিরই আমার ভালো লাগে। তো আজকে সকালটা শুরু হয়েছিল মায়ের চরণে লাল আবির ছুঁয়ে মাকে পুজো করে। সোনামার জন্য ভাই আজ সকাল সকাল বাজারে গিয়ে ফুল, মতিচুর, বাতাসা আর এই লাল আবিরটা ওই নিয়ে এসেছে। এই দিয়েই আজকে মায়ের পুজো। যদিও আমাদের বাড়িতে মায়ের নিত্য পুজো আমরাই করি, আর বিশেষ বিশেষ দিনে আমাদের বাড়ির যে কুলপুরোহিত সে এসে মায়ের পুজো করে দিয়ে যান। আমার চ্যানেলে ছোট্ট ছোট্ট শর্টসের মাধ্যমে মায়ের বড় পুজোর ভিডিও শেয়ার করা আছে, যদি তোমরা চাও তাহলে দেখতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। আচ্ছা, তোমাদেরকে আজকে আমার কিছু বলার আছে, thank you বলার আছে। আমার এই ছোট্ট চ্যানেল, এখানে আমি খুব শখে ছোট্ট ছোট্ট ভিডিও বানাই। তো যারা সাবস্ক্রাইব করেছো, যারা আমার ভিডিও দেখো, লাইক করো, তাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। Thank you so much এই ভালোবাসা দেওয়ার জন্য। আমার সত্যিই খুব ভালো লাগে যে আমি একজন নামি দামি ইনফ্লুয়েন্সার নই, হ্যাঁ খুব কম সংখ্যক সাবস্ক্রাইবার রয়েছেন আমার, কিন্তু তবুও যারা রয়েছেন, যতজন রয়েছেন বা যারা আমার ভিডিও দেখেন, তাদের প্রত্যেককে আমি thank you জানাচ্ছি। Thank you so much. মায়ের পায়ে আবির ছুঁয়েই আমার আজকে দিনটা শুরু হয়। ভালো কেটেছে সারাটা দিন আমার। আর সবচেয়ে ফেভারেট পার্ট হলো মায়ের পুজো হওয়ার পর যখন প্রসাদ দিতে গেলাম একজনের কাছে, সে তার ওই ছোট্ট ছোট্ট হাতগুলো দিয়ে আমার গালে একটুখানি আবির ছুঁয়েছে। ওটা আমার আজকের কি বলবো মোমেন্টস অফ the day.
মায়ের পুজো করে প্রসাদ দিতে যখন গেছিলাম তখন ও আমার হাতে ওই লাল আবিরটা দেখেছে। তো সারাদিন তো সে আজকে প্রচুর মানুষকে রং খেলতে দেখেছে, তারও বোধহয় শখ হয়েছে একটু রং খেলবে। তো সে আকার ইঙ্গিতে আমাকে বোঝানোর চেষ্টা করছিল যে আমিও একটু খেলবো। আমি খুব ছোট্ট করে একটা টিকা তাকে পরিয়ে দিয়েছি, যদিও একটু পরেই সেটাকে আবার মুছেও দিয়েছি, কারণ আমার মনে হয় যে ওদের গায়ে একদমই রং দেওয়া উচিত না। তবুও ওর খুশিতে আমি ওকে খুবই ছোট্ট একটা টিকা পরিয়ে দিয়েছিলাম। তো ওটা আমার কাছে একদম সেরা মুহূর্ত আজকের, শেয়ার করব তোমাদের সাথে। আর দেখো এখানে এই মায়ের পুজো করছি। মায়ের পুজো হয়ে যাওয়ার পর মাকে আর আমাদের মা রাধারানীকে, এখানে আমার মার সোনামা রয়েছেন, বাবা ভোলা মহেশ্বর রয়েছে, আর আমাদের বাড়িতে মা রাধা রয়েছে, রাধারানীর পুজো হয়। তো একদিন একদিন বলবো, সব দেখাবো তোমাদের মায়ের পুজো সব কিছু। তো আজকে এটুকুই থাক, আর সেই ছোট্ট সদস্যকে অবশ্যই দেখাবো। তো আজকের এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক thank you, thank you very much.